দেখুন দেখে এলাম ভয়ঙ্কর পরিস্থিতি তখনকার যারা লোকাল পিপলস আছে তাদের সাথে কথা বললাম অনেক কিছু অভিজ্ঞতা হলো দেখুন এখানে আমি রাজনীতি করতে আসিনি কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে তোর যে উদ্ধার চালানো দরকার সেটা ধীরগতিতে হচ্ছে আরো দ্রুত গতিতে হওয়া দরকার দ্বিতীয় কথা যেভাবে পুকুরগুলোকে বুঝিয়ে জলাশয়গুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ করছে এর সম্পূর্ণ দায়ভার কে তথা প্রশাসন সরকারকে নিতে হবে দ্বিতীয় কথা হচ্ছে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত শুধুমাত্র প্রমোটারকে আরেস্ট করিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া যায় না যে জনরস জনবিক্ষোভ তৈরি হচ্ছে সেটাকে প্রমোশন করা যায় না সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে সে তার মধ্যে বড় নীতি পিছনে কেউ আসতে পারে সেটা আসলেও সেটা দেখার দরকার নেই চতুর্থ হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের বাড়ি মারা গিয়েছেন তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে পঞ্চম এখানে যাদের অনেকের সাথে কথা বললাম তাদের বাড়ি ভেঙেছে তারা তাদের বাড়ির মহিলা সদস্যদেরকে অন্য জায়গায় রেখেছে আত্মীয়ের বাড়ি বাড়িয়েছে কিন্তু এই দায়িত্ব সরকারকে নিতে হবে তাদেরকে সেন্ট্রাল হাউসে এখন রাখতে হবে তাদের সমস্ত দায়ভার নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জায়গাটা রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায়বা নিতে পঞ্চম আমাকে একটা কথা বললেন ওখানকার মহিলার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে বা সরি বারবানি বলা হয়েছে এখান থেকে চলে যেতে সে কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি আরো যারা দায়িত্বশীলেরা আছেন তাদেরকে বলেছি এই বিষয়গুলো দেখার জন্য ঘটনাচক্রে এটা রমজান মাস অনেকে এখানে রোজাদার আছেন তাদের তাদের দেখভাল করাটাও প্রশাসনের একটা কর্তব্যের মধ্যে পড়ে সেটাও দেখার দরকার ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন এমন একটা কথা হচ্ছে ইলিগাল সাথে সাথে যে মেটেরিয়াল দেওয়ার কথা সেগুলো ঠিকঠাক দেয় না এগুলো যাদের কন্ট্রোল করার দরকার তারা এখান থেকে কাঠমানি ঘুষকে এই ধরনের করছে আর এর সাফার হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া ঝুপড়ির মানুষেরা এটা মেনে নেওয়া যায় না দেখুন আজকে মেয়র কাউন্সিলর মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছেন আমরা জানি কেএমসি রান্নারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসি কে না জানিয়ে করা হয় সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে প্রশাসনকে পর্যন্ত পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয় একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় না এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবা আমাদেরকে ভুল ভাবাচ্ছে এখান থেকে কাটমানি উঠেছে কাউন্সিলর থেকে শুরু করে উর্ধতন নারা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে সেই জন্য আস্তে প্রাসাদ সময় বাড়ি বানাতে পেরেছে এই ইললিগাল জায়গায় আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম চার পাঁচ ফুটের গলি ওর ভিতরে কিভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশন তো দুয়ারের কথা কিভাবে তৈরি হচ্ছে এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছে যে ইলিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কি মানুষের ভোটে জিতেছে না জিতেছে সে পরের প্রশ্ন কথা পরের প্রশ্ন ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইলিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার হচ্ছে আটকানো এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে দুঃখের বিষয় সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করত তাহলে আজকে এই দিন দেখতে হতো না এবং তাদেরকে আশ্বস্ত করেছি বলেছি ধৈর্য ধরো এখন এটা নিয়ে একটা নিয়ে আমি রাজনীতি করছি না আর করবও না কিন্তু দুঃখের বিষয় যদি এদের সাথে অন্যায় হয় এরা যদি না বিচার পায় তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে নিজে করা যাবে আগামী দিনে কটা ভাঙবে সেটা তো বিপদের কারণ হয়ে দাঁড়াবে না সেটা এখন যদি এটা থেকে শিক্ষা নাই মেয়র আমাদের এখানকার বর্তমান ওনার দিনে বিধায়ক এবং মন্ত্রী আশা করবো তার কাছে আমি আবেদন করছি যে ক্ষতি হয়েছে আগামী দিনে ক্ষতি হবে না যে সমস্ত ইলিগাল বাড়িগুলো আছে সেগুলোকে নোটিশ ধরান

বা আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো আপনাদেরকে হয়তো ওখানে অ্যালাউ করলে আরো বেশি কিছু হয়ে যাবে সেটা হয়তো ওখানকার মেয়র সাহেব বা শাসক অসুস্থ করতে পারবে ওই জন্য হয়তো মিডিয়াকে এলাউ করছে না তবে এইভাবে মিডিয়া কন্ট্রোল করা অনুচিত বলে মনে করছি কাউন্সিলার বলছেন তিনি প্রমোটারকে চেনেন না কিন্তু একাধিক ছবি প্রমোটারের সাথে ঘনিষ্ঠ অবস্থায় একাধিক অসত্য কথা বলছেন তো শুধু কাউন্সিলার না মেয়র আর মেয়রের কথা বলছি মেয়র ও কাউন্সিল একে চেনে প্রমোটারকে চিনে খোঁজ নিয়ে দেখুন এই প্রমোটারের কাছ থেকে অবৈধ লেনদেন হয়েছে মানুষের জীবন এতটা মানুষ অসুস্থের মধ্যে আছে এতটা মানুষের জীবন জীবিকা নিয়ে কথা হচ্ছে এবং আগামী দিনে যদি সত্যিকারের অর্থে তিনি মনে করেন যে ভুলটা হচ্ছে ভুলটাকে সুধরে নিতে চায় তাহলে যে সমস্ত ইলিগাল গুলো হচ্ছে বা হয়েছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়ে